বাংলাদেশি আটাত্তর আটক জেলেকে ফেরত পাঠানো হবে উড়িষ্যা পুলিশ। ভারতীয় কোস্টগার্ডের হাতে দেশটির জলসীমায় অনুপ্রবেশের অভিযোগে আটক হওয়া আটাত্তর বাংলাদেশি জেলেকে ফেরত পাঠানো হবে বলে জানিয়েছে উড়িষ্যা রাজ্যের পুলিশ। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় বার্তা সংস্থা এএনআই। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতীয় কোস্টগার্ডের হাতে আটাত্তর জন বাংলাদেশি জেলের আটক হওয়ার দুদিন পর উড়িষ্যা পুলিশ নিশ্চিত করেছে তাদের নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া চলছে। উড়িষ্যা পুলিশ জানিয়েছে, ভারতীয় কোস্টগার্ডের নিয়মিত নজরদারির সময় আন্তর্জাতিক মেরিটাইম বাউন্ডারি লাইনের কাছ থেকে এফবি লাইলা দুই ও এফবি ম্যাগনা পাঁচ নামের দুটি ট্রলারসহ বাংলাদেশি জেলেদের আটক করা হয়। ভারতীয় কোস্টগার্ড এক বিবৃতিতে জানায়, ট্রলার দুটি থেকে প্রায় একশো ষাট টন মাছ জব্দ করা হয়েছে। আটকের পর মঙ্গলবার বাংলাদেশি জেলেদের উড়িষ্যার প্যারাদ্বীপ বন্দরে নিয়ে সেখানকার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। উড়িষ্যা পুলিশের ক্রাইম ব্রাঞ্চ ও সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের তদন্তের পর নিশ্চিত করে আটককৃতরা মৎস্যজীবী। প্যারাদ্বীপ পুলিশের ডেপুটি সুপারিনটেন্ডেন্ট সন্তোষ জেনা জানান, আটক জেলেদের আইএমবিএল এর কাছে বাংলাদেশ কোস্ট গার্ডের কাছে হস্তান্তর করা হবে। ভারতীয় কোস্টগার্ডের অভিযোগ, আন্তর্জাতিক সমুদ্র আইন ও উনিশশো একাশি সালের Maritime Zone of India Act লঙ্ঘন করে ট্রলার দুটি ভারতীয় জলসীমায় চলাচল করছিল।